এই মাওয়াটা নিচে জমে যাবে। ঘি বের হয়ে আসছে প্রায়, দেখেন এই যে নিচে মাওয়াটা লেগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো একটি মাখনটা তৈরি বানানো হয় এবং ঘি তৈরি করা হয়। আসেন সেটা শুরু করি। আমি এই এটা হচ্ছে সরটা, সেই সরটা আমি ঢেলে দিলাম এরকম একটা পাতিলে। আর এই সরটা উঠছে উঠেছে শুধুমাত্র কিছু দিনের দুধ থেকে। দেখেন আমি এই পরিমাণে সর জমালাম। ওজন যদি করা যায় তাহলে ওজনে হয়তো দুই আড়াই কেজি সর হবে। এখন আমি বিটার দিয়ে এটা বিট করে নিচ্ছি। ফ্রিজে রাখা পানিটার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখেন সেই সরটা যে আমি এতক্ষণ বিট করলাম, বিট করার পরে সেই সরটার আকার এইভাবে আসছে। দুধটা আমি বের করে ফেলতেছি ধুয়ে আর কি। এই যে ধোয়ার পরে দেখেন এই হচ্ছে পুরো পুরো মাখনটাই। এরকম কয়েকবার ধুতে হবে, একবার ধুলে হবে না, কারণ এই যে দুধের যে ইয়াটা সেটা বের করে ফেলতে হবে ধুয়ে। এটা একবার ধোয়ার পরে দেখি আবার ধোবো এটা। এখানে মনে হয় পনেরো থেকে বিশ কেজি দুধের মাখন উঠানো হয়েছে। এখন এখান থেকে আসেন কিভাবে ঘি বের করা, সেই ঘির প্রণালীতে যাই। চুলাটা জ্বালিয়ে দিলাম। কিছুক্ষণ জাল ওঠার পরে দেখেন এটার এরকম আমার দুধের আকার ধারণ করেছে, কিন্তু এটাকে জ্বালাতে জ্বালাতে এখন ঘিটা উঠবে। অনেকক্ষণ এটাকে জ্বালাতে হবে।
এই অনেকটা ঘিয়ের আকার ধারণ করেছে। এখন এইটা তেল বের হয়ে আসছে প্রায়। এই যে যেটা দেখছেন এটা হচ্ছে মাওয়া জমছে, জমছে। এই মাওয়াটা নিচে জমে যাবে এবং উপরে তেলটা বের হয়ে আসবে। একটু অপেক্ষা করলে আরেকটু সময় চুলে রাখলেই ঘিটা বের হয়ে আসতেছে। দেখেন এই যে তেল জমা শুরু করছে এই পাশে পাশে। একটু ধৈর্য ধরে নাড়াচাড়া করলেই সলিড ঘি পাওয়া যাবে। এই যে দেখেন, এই যে সাদা সাদা যেটা জমেছে এটা হচ্ছে মাওয়া। এই মাওয়াটা নিচে জমে যাবে। ঘি বের হয়ে আসছে প্রায়। দেখেন এই যে নিচে মাওয়াটা লেগে যাচ্ছে। এই যে পাশে দেখছেন পুরো পুরো উঠছে, এই এটা হচ্ছে মাওয়া লেগে যাচ্ছে। এই যে পাশে যেটা ওই যে নিচে ওইটা মাওয়া, ওইটা হচ্ছে মাওয়া জমে যাচ্ছে এবং ঘিটা একেবারেই বের হয়ে প্রায় আসছে। আর কিছু সময় নাড়াচাড়া করলেই ঘি হয়ে যাবে। ঘিটা প্রায় বের হয়ে আসছে। এই যে এই অংশটা যে দেখছেন এইটি হচ্ছে মাওয়া। এই এই মাওয়াটা কিন্তু আঠা আঠা হয়ে যাচ্ছে, একটু পরে এই মাওয়াটা নিচে জমে যাবে। ধীরে ধীরে মাওয়াটা জমা শুরু হয়েছে। এই দেখেন এটা আঠা, এটা তেল তেল হয়ে গিয়েছে। এই এই যে মাওয়াটা সরে যাচ্ছে। এই এই এটা হচ্ছে মাওয়া। হ্যাঁ, এখন মাওয়াটা শক্ত হয়ে যাচ্ছে ধীরে ধীরে। হ্যাঁ, মাওয়া প্রায় শেষ, তেল হয়ে আসছে সব। দেখেন তেল, এই যে মাওয়াটাও জমে গিয়েছে। চুলার জালটা আরো একটু কমিয়ে দিতে হবে এখন। এখনো কিছু কিছু মাওয়া উপরে আছে। এই যে দেখেন ইয়েটা নিচে জমে গিয়েছে, মাওয়াটা পুরো দুধটা ঠান্ডা হয়ে গিয়েছে এবং মাওয়াটাও নিচে জমে গিয়েছে। এইটা হচ্ছে মাওয়া। এই যে এই যে ঘি উপরে উঠে আসছে এবং মাওয়া নিচে জমে গিয়েছে। আর একটু ঠান্ডা হলে আরও মাওয়া নিচে চলে যাবে এবং দুধটা, এই ঘিটা পুরো আলাদা হয়ে যাবে। এই যে সেই আসল ঘি, ঘি বানানো ঘি বানানো হয়ে গিয়েছে আসছে। এই এই বক্সটা হচ্ছে আমি এটার মধ্যে আগে ঘি বানিয়ে বানিয়ে রেখেছি। আমি এরকম ঘি বানাই মাঝে মাঝে, সেই ঘিটা রেখে দিয়েছি এর মধ্যে। এখন আমি সেই পুরন ঘির মধ্যে আজকের বানানো সেই ঘিটা এখন ঢেলে দিচ্ছি।
তাহলে ধন্যবাদ বন্ধুরা সবাইকে। কথা কিন্তু একটাই, ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে ঠিক অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো লোকেশনে। ধন্যবাদ, সেই পর্যন্ত অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।